হ্যালো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সরস্বতী পুজো স্পেশাল ডায়মন্ডে ঘুরতে যাচ্ছি। যা আমার ফুলটাই পড়ে গেল। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমরা ডায়মন্ডে পৌঁছে গেছি। এবারে তোমাদের স্পটটা দেখাবো যেখানে সবাই ঘুরতে যায়, কাপেলরা যায়, সবাই যায়, এমনি বন্ধু বান্ধবও যায়। খুব সুন্দর জায়গা, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ সামনে আমার একটা ভাই যাচ্ছে আর ওর বউ যাচ্ছে, মানে হবু বউ যাকে বলে। তো সবাই মিলে আমরা যাচ্ছি এখন চারজন। তো দেখো কেমন, এখান থেকে রাস্তা থেকেই দেখো কেমন। তো বন্ধুরা আমরা এখন ডায়মন্ডে চলে এসেছি আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমরা খেতে বসে গেছি। সবাই আছে দেখো, এই খেতে বসে গেছে দুজন আর আরেকজন এই তো থালা নিয়ে বসে গেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, এখন আমি খাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি আর নদীটা কত সুন্দর লাগছে দেখো, অপূর্ব পুরো। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে আর সবাই ঘুরতে এসেছে এখানে, জাহাজ আসছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তো দেখতে থাকো। ফুচকা খাওয়া স্টার্ট হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, ফুচকা খাচ্ছি সবাই। এখানে খাবে কি তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো জাহাজ এসে গেছে, একটা দূরে রয়েছে এই, আর একটা এই রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে একটা জাহাজ যাচ্ছে, আর এতক্ষণে ফুচকা খাচ্ছিল বলে ভিডিওগুলো করতে পারিনি।
তো খুব এনজয় করছি আমরা,
তো যাই হোক, আমি হচ্ছি পল্লবীর হাজব্যান্ড সজল, আর পিছনে দেখতে পাচ্ছ একটা জাহাজ আছে।
তো ভিডিওটা দেখতে থাকো তোমরা,
এই হচ্ছে ডায়মন্ড হারবার নদী।
যা সুন্দর লাগছে, চাইলে তোমরাও আসতে পারো, খুব সুন্দর জায়গা। তো ভিডিওটা দেখতে থাকো, আরো অনেক কিছু দেখাবো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে একটা পিকনিক স্পট মতো রয়েছে। তো দেখতে থাকো, আরো অনেক লোক এসছে ঘুরতে। তো সরস্বতী পুজো বলে কথা, দেখো তোমরা।
এখানে সবাই বসে, দেখো জায়গাটা খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লোক এসছে সরস্বতী পুজো বলে, এমনি সময়ও এখানে আসে। আর এই জায়গাটা যদি তোমরা কেউ চিনে থাকো তো এখানে ঘুরতে আসবে, এসেছো অনেকে হয়তো। এটা হচ্ছে ডায়মন্ড হারবার। তো দেখো তোমরা
তো বন্ধুরা, আমি পল্লবীর হাজব্যান্ড বলছি। তো পল্লবী তো সেরকম কিছু সব কিছু বলতে পারে না, তা আমি আমি বলছি। এই এটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মেন রোড, আর মেন রোডের ধার দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। আর ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ নদী, এটা হচ্ছে ডায়মন্ড হারবার নদী বলা হয় এই নদীটাকে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার নদী, তো তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা সরস্বতী ঠাকুর ডায়মন্ড হারবারের। খুব সুন্দর ঠাকুরটা, এত সুন্দর লাগছে, পুরো অপূর্ব, দারুণ লাগছে। বন্ধুরা এখানে ঘুরতে আসার সব থেকে বড় রিজন হচ্ছে এখানে যে নদীটা আছে এটাই দেখার জন্য। তো এখানে নদীটা এত অসাধারণ, এত অপূর্ব, দেখলে মন শান্তি হয়ে যায়। ব্যাস এটাই আমার প্রচণ্ড ভালো লাগে, সেই জন্য এসেছি এখানে। আমি আগেও অনেকবার এসেছি, তো তোমরাও ঘুরে যেও, খুব সুন্দর জায়গা। আর নদীটা তো মানে কি বলবো, নদী তো সবসময় সুন্দর হয়। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এটা হচ্ছে ডায়মন্ড হাওড়ার মুক্তাঙ্গন। এখান এখানে সবকিছু রয়েছে, সবাই ঘুরতে আসে। রবীন্দ্রনাথের খুব সুন্দর ফটো রয়েছে, দেখো দেখো। ঘুরতে যখন এসেছি সব জায়গায় ঢোকা ভালো। তো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা দুজন চলে এসেছি এখন। তো জায়গাটা এত অপূর্ব কি বলবো, খুব সুন্দর লাগছে। তোমরাও একবার পারলে ঘুরে যেও। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এবার দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। তো সামনে যাচ্ছে ছোট ভাই, ছোট ভাইয়ের হবু বউ, আর সামনে যাচ্ছে পল্লবী। তো পল্লবী হাই করে দাও। আর চারিদিকটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমরা একটা পার্কের মধ্যে যাব, যেখানে সবাই বসে অল্প করে, আর ওখানে টিকিট কেটে ঢুকতে হয়। জানি না, আগে এসেছিলাম দশ টাকা এরকম নিত, এখন জানি না কত নেবে। তো চলো দেখতে থাকো।
তো সামনে কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা সামনে যেটা দেখতে পাচ্ছ কেল্লার মাঠ লেখা আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে টিকিট কাটতে হবে, তবে এর ভিতরে প্রবেশ করা যাবে এই পার্কটার ভিতরে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে পার্কটায় আমরা ঢুকেছি না, এখানে টিকিটের মূল্য সামান্য, একদম স্বল্প মূল্য, সেটা হচ্ছে একদম দশ টাকা। আগেও যেটা ছিল এখনও সেটা আছে। আমি ভেবেছিলাম হয়তো বেড়ে গেছে অনেকটা। তো জায়গাটা খুব সুন্দর, তো তোমরা দেখো আমরা ঢুকেছি এখন। তো চারিদিকটা দেখাচ্ছি।
তো এখানে কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। ধর্মতলা থেকে কলকাতা রায়চকের বাস বা ডায়মন্ডের বাস বা নামখানা কাকদ্বীপের বাস ধরলে ডায়মন্ডে এসে নামবে, ওখান থেকে টোটো ধরবে, টোটো ধরে হয়তো দশ টাকা ভাড়া নেবে, দশ টাকা করে এইখানে চলে আসবে। এখানে বললেই নামিয়ে দেবে যে পার্কে যাব, বললেই এখানে নামিয়ে দেবে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। তো তোমরা এসে ঘুরে যেও, দেখে যেও। তো তোমরা চারিদিকটা দেখতে পাচ্ছ, সবাই এখানে ঘুরতে আসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একটা অন্য জায়গা, অনেক জঙ্গল রয়েছে, জঙ্গল কি বলবো, অনেক গাছপালা রয়েছে, অনেক মানুষের ভিতরে যাচ্ছে। ন্যাংটারাও উঠছে হালকা, জানি না কি করতে যাচ্ছে এখানে, আমরাও যাচ্ছি। তো দেখো
তোমার কথা কিন্তু কিছু বোঝা যায়নি। হ্যাঁ, ওটা এখানে কি করতে এসছিস? আমরা এখানে মেয়ে দেখতে এসেছি। হ্যাঁ ঝোপঝাড়। হ্যাঁ
বাইকও নিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কেল্লার মাঠ। এখানে সবাই একটু প্রেম টেম করতে আসে, আর প্রেমে ছ্যাঁকা খেলে মানে ব্রেকআপ হয়ে গেলেও এখানে একটু কাঁদতেও আসে। তো দেখো জায়গাটা দেখাচ্ছি, তো কেমন বলো। আমি ভিতরে বেশি ঢুকছি না, কারণ আমার এতটা পছন্দ না। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন নদীর ধারে বসে আছি, তো খুব এনজয় করছি, ভালো লাগছে খুব। আর জল পুরো নদীর জল একদম ঠান্ডা, অসাধারণ লাগছে। আর উপরে দেখো আমার ভাই, সে গাছের মধ্যে উঠেছে, দেখো খুবই সুন্দর ব্যাপার। একটু পোজ পোজ দাও, ঠিক আছে। তো হ্যাঁ নদীটা দেখো কেমন জোয়ার এসে গেছে, এই একজন বসে আছে। তো দেখতে থাকো ভিডিওটা, এখনো আমরা অনেকক্ষণ থাকবো।
বন্ধুরা এই দেখো পল্লবী কি করছে, জলে পা দিয়ে শুধু পা দোলাচ্ছে। এটা হচ্ছে পল্লবী, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, দেখতে পাচ্ছ হবু বউ মিষ্টি। মিষ্টি হাই করে দাও একবার। আর সেই দূরে দেখতে পাচ্ছ নদী, জল চিকচিক করছে দূরে।
তোমরা মেলাটা চারিদিকে দেখতে পাচ্ছ। এবার আমরা বেরিয়ে যাব এই মাঠ থেকে, মানে এই পার্কে থেকে। এবারে আমরা স্টেশনের দিকে রওনা দেবো। খাওয়া দাওয়া তো এখনও করিনি, এবারে খাওয়া দাওয়া করবো। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো তোমরা এই লাস্ট ক্লিপটা দেখে নাও। এবারে আমরা বেরিয়ে যাব মাঠ দিয়ে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা এবারে বাড়ির দিকে যাব। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। টাটা।